যে ওপেন হার্ট হলে তো ব্যায়াম ট্যায়াম করা যাবে না, তাই না নিপা? তো সে ব্যায়াম ট্যায়াম কিচ্ছু করবে না, সে একদম বসে থাকবে নন্দলাল হইয়া, কারণ যদি হাঁটতে যে হার্ট অ্যাটাক করে কিছু করবে না। তারপরে ওই বাকি যেই কটা ব্লক এখনো হয় নাই সব হইয়া টইয়া আবার অ্যাটাক করিয়া এভাবে কয়েকবার করিয়া তাড়াতাড়ি বিদায় নিলেই শেষ। জান্নাতে গেলে ওর আর হাঁটা চলা লাগবে না, অন্য সিস্টেম সেখানে।
রোগী করছে, অল্প অল্প করে করছে, সব শেষ করে আর কি।
কথা বোঝেন নাই? তার মানে ব্যায়াম সবারই করতে হবে, হার্ট ওপেন থাকলে, ক্লোজ থাকলে, হার্ট থাকলে বা না থাকলে করতেই হবে, বুঝেন নাই কথা? তবে হ্যাঁ, সে অতিরিক্ত চাপ দিবে না হার্টে, সেটা তো ঠিকই আছে। সে বুঝেন নাই, ভাঙা হাড়ি যতই জোড়া লাগান হাড়ি তো ভাঙা। তা হ্যাঁ, এখন বেশি বুক ডাউন দিতে যায় যদি বুক আবার ওপেন হয়ে যায়, তা এটা সমস্যা না। তো সে নর্মালগুলো করবে, হাঁটবে, হার্ট রেট একশো তিরিশ পঁয়ত্রিশের ভিতরে রাখবে, হাঁটতে যে বেড়ে গেলে আবার সে দাঁড়াবে। আমাকে একশো পঁয়ত্রিশে উঠতে হলে দৌড়াইতে হয়। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।